তারেক রহমানের নেতৃত্বে যাত্রা শুরু করেছে নতুন মন্ত্রিসভা। শপথ নিয়েছেন নতুন মন্ত্রিসভার সদস্য মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা। নতুন সরকারে ২৫ জন মন্ত্রী ও ২৪ জন প্রতিমন্ত্রী থাকছেন। তারেক রহমান প্রধানমন্ত্রী, এ নিয়ে নতুন করে বলার কিছু নেই। The Prime Minister's Remuneration and Privilege Amendment Bill ২০১৬ অনুযায়ী bangladesh এর প্রধানমন্ত্রীর বেতন মাসে ১,১৫,০০০ টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান ১ লাখ টাকা, দৈনিক ভাতা পান ৩,০০০ টাকা। প্রধানমন্ত্রী একটি সরকারি বাসভবন পান। ওই বাসভবনের সজ্জা ও রক্ষণাবেক্ষণের ব্যয়ভার বহন করে সরকার। তারেক রহমানের মন্ত্রিপরিষদে বাকি সদস্যদের মধ্যে শীর্ষ ১০-এ রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়; আমির খসরু মাহমুদ চৌধুরী, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়; সালাউদ্দিন আহমদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়; হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়; আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়; ডক্টর খলিলুর রহমান টেকনোক্র্যাট, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়; নিতাই রায় চৌধুরী, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়; মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়; আসাদুল হাবিব দুলু, পানি সম্পদ, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়; মোহাম্মদ আসাদুজ্জামান, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। The Ministers, Ministers of State and Deputy Ministers Bill ২০১৬ অনুযায়ী একজন মন্ত্রী বেতন পান মাসিক ১,০৫,০০০ টাকা। এছাড়া দৈনিক ভাতা ২,০০০ টাকা, মাসিক ভাতা ১০,০০০ টাকা সহ নানান সুযোগ সুবিধা তো থাকছেই। বিএনপির প্রতিমন্ত্রীদের মধ্যে একজন ছাড়া বাকি সবাই সংসদ সদস্য। প্রতিমন্ত্রী হিসাবে এম রশিদুজ্জামান মিল্লাত, অনিন্দ্য ইসলাম অমিত, মোহাম্মদ শরীফুল আলম, শামা ওবায়েদ ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, ব্যারিস্টার কায়সার কামাল, ফরহাদ হোসেন আজাদ, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাবিবুর রশিদ শপথ নেবেন। এছাড়া মোহাম্মদ রাজীব আহসান, মোহাম্মদ আব্দুল বারী, মীর শাহে আলম, মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি বা জুনায়েদ সাকি, ইশরাক হোসেন, ফারজানা শারমিন, শেখ ফরিদুল ইসলাম, মোহাম্মদ নুরুল হক নূর, ইয়াসির খান চৌধুরী, এম ইকবাল হোসেন, এম এ মুহিত, আহমদ সোহেল মঞ্জুর, ববি হাজ্জাজ ও আলী নেওয়াজ মাহমুদ খোয়াম প্রতিমন্ত্রী হিসাবে শপথ নেবেন। প্রতিমন্ত্রীদের বেতন প্রতি মাসে ৯২,০০০ টাকা। এই আয়ের ওপর কোনো কর নেই। এছাড়া তিনি আরও পাবেন দৈনিক ভাতা ১,৫০০ টাকা, প্রতিমন্ত্রীর নিয়ামক ভাতা ৭,৫০০ টাকা, মোবাইল ফোন কেনার জন্য ৭৫,০০০ টাকা, সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি। ঢাকার বাহিরে অফিসিয়াল ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পাবেন, যার যাবতীয় খরচ সরকার বহন করবে। সরকারি খরচে রেল ভ্রমণ ও বিদেশ ভ্রমণ, বিনা ভাড়ায় সরকারি বাসভবন, গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ সরকার বহন করবে। আসবাবপত্র, সরকারি বাসায় সর্বোচ্চ ৫ লাখ টাকা মূল্যের আসবাবপত্র। সরকারি বাসা না থাকলে বাড়ি ভাড়া বাবদ ৭০,০০০ টাকা, সেই সঙ্গে বাড়ি ব্যবস্থাপনা খরচ ও সব ধরনের সেবা খাতের বিল। বিমান ভ্রমণের জন্য বিমা সুবিধা প্রায় ১০ লাখ টাকা। সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী।
বাসস্থান থেকে অফিস বা অফিস থেকে বাসস্থানে যাতায়াতের খরচ পাবেন। নিজের এবং পরিবারের সদস্যদের ভ্রমণ খরচও তিনি পাবেন। এছাড়া অন্তত 2 জন গৃহকর্মীর ভ্রমণের খরচ পাবেন। উপসচিব পদমর্যাদার একজন একান্ত সচিব, সহকারী সচিব পদমর্যাদার একজন সহকারী একান্ত সচিব এবং ক্যাডারের বাহিরে থেকে আরেকজন সহকারী একান্ত সচিব। জাতীয় বেতন স্কেলে দশম গ্রেডের 2 জন কর্মকর্তা। আরও পাবেন একজন জমাদার ও একজন আর্দালি, 2 জন MLSS, একজন পাচক বা পিয়ন। মন্ত্রী প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনের পাশাপাশি যারা সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে তারা আরও কিছু অতিরিক্ত সুবিধা পাবেন। এর বাহিরে একজন উপমন্ত্রী বেতন পান ৮৬,৫০০ টাকা। তাকেও বেতন ভাতার জন্য কোনো কর দিতে হবে না। ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা এবং চিফ হুইপরাও সমান বেতন পান। বন্ধুরা, বিএনপির এই মন্ত্রী পরিষদ নিয়ে আপনারা কতটা খুশি জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।